একটা ভালো দিনে ভালো খাবার খেতে আমরা চললাম এই রেস্টুরেন্টটায়, দক্ষিণ Calcutta র বুকে ohcalcutta। আরও দুটো ব্রাঞ্চ আছে, বাট আমরা ফোরাম মলেরটাই যাই। ও Calcutta য় পাওয়া যায় হরেক রকমের বাঙালি স্বাদের অসাধারণ কিছু খাবার। ছিমছাম ডেকোরেশন, খাবারগুলোর দাম ভালোই, কিন্তু স্বাদ আর গুণগত মানে তা অসাধারণ হয়ে ওঠে। আমরা গিয়ে যথারীতি অর্ডার করলাম গন্ধরাজ ভাপা ভেটকি, যেটা স্টার্টার আইটেম। অপূর্ব সুন্দর, দু পিস, দাম ছিল 450 টাকা। তার সাথে ছিল দু ধরনের সস, একটা ছিল টমেটো পোড়ার সস আর একটা ছিল মেয়োনিজ। একটু গোলমরিচ ছিটিয়ে দুর্দান্ত খেতে লাগছিল এই গন্ধরাজ ভাপা ভেটকি। সাইজ মোটামুটি হলেও স্বাদ অসাধারণ, মুখে দিলে জাস্ট গলে যাচ্ছে। ভেতরটা দেখুন একদম নরম। এর পরের যে আইটেমগুলো অর্ডার দিলাম, অবভিয়াসলি ohcalcutta বলতে যেটা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে dabchingri. আচ্ছা, এনাদের একটা বুফে কাউন্টারও আছে, লাঞ্চে প্রোভাইড করা হয়। 1245 আছে অ্যামাউন্টটা, আর ডিটেলস মেনু আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। তো এখানে আমরা dabchingri অর্ডার দিলাম, গরম দেরাদুন রাইসের ভাত, আর এইটা হচ্ছে mutton curry, railway mutton curry, যেখানে 4 পিস mutton, আলু আর গ্রেভি। এই হচ্ছে famous ডিশ, যেটা হচ্ছে dabchingri। স্বাদে, পরিমাণে, গন্ধে অতুলনীয়। আমরা নাল্লির পিস থেকে শুরু করে সব ধরনের পিসই পেয়েছিলাম মাটনে। ভাত আপনার 250 টাকা লার্জ অ্যামাউন্টটা নিলে, স্মল অ্যামাউন্টটা নিলে নিয়ার অ্যাবাউট 150 টাকা পড়বে। মাটনের আইটেম 450 টাকা, আর ডাব চিংড়িও আপনার 350 থেকে 450 টাকার মধ্যেই আছে। আর সঙ্গে অনেক আইটেম যেমন ইলিশ, ভেটকি, পাতুরি, মাছের ভ্যারাইটি আইটেম, mutton, চিকেন সব পাওয়া যায়। বাট প্রত্যেকটারই দাম কিন্তু মোটামুটি ভালোই, কিন্তু স্বাদ আর গুণগত মানে আপনাকে কোনো রকম কম্প্রোমাইজের জায়গা দেবে না। যদিও আমরা যেটা ফেস করেছিলাম, অনেস্টলি বলছি, ডাব চিংড়ির চিংড়িটা খুবই ছোট ছিল সাইজে, তো আমরা সেটা জানাতে আমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন। তো এই গরম ভাতে মোটামুটি গন্ধরাজ লেবু একটু টিপে এই যে মালাইটা দিয়ে ভাতটা সুন্দর করে মেখে খোসা ছাড়ানো চিংড়ি, কোনো অসুবিধা নেই, খেতে যা জমাটি লাগে, জমাটি। আর তারপর তো অবভিয়াসলি শেষ পাতের যেটা একদম শো স্টপার, কচি পাঠাই ছিল মোটামুটি। এই নাল্লির পিস আমার ওয়াইফের খুবই ফেভারিট। আর তার সাথে একটা ছোট্ট আলু আর এই ভাত দিয়ে মেখে আমরা খেলাম, অসাধারণ লাগলো। হ্যাঁ, যে অভিযোগটা আমরা করেছিলাম তার জন্য আমাদের একটা কমপ্লিমেন্টারি ডিশ হিসাবে এই জিনিসটা দিয়েছিল।